খারান, আপনি গেও কারে কইতাছেন? আপনি জানেন আমি কত ইংলিশ জানি? Thank you very much, I know.
Kamala.
কি কমলা মানে আমাদের আমাদের বাড়ির কাজের মেয়েটা?
ওর গায়ে হাত দেওয়ার সাহস কি করে হলো তোমার? আর ওর গায়ে হাত দেওয়ার যোগ্যতা তোমার আছে?
মা, মা আমাকে এক কাপ চা দাও তো। শোনো, আমার কিছু টাকা লাগবে আজকে, ঠিক আছে? কিছু টাকা দাও, আমি বাইরে যাচ্ছি। তুই কে?
আমি এই বাড়ির কামের মাইয়া।
তোকে চা নিয়ে আসতে বলছে কে?
ও মা, আমি চালু এমন তো কে আনবে? আমি আজকে থেকে এই বাড়ি জয়েন করছি।
তোর হাতে চা আমি খাবো না, যা এখান থেকে।
কেন আমার হাতে চা খাইবেন না কেন? দেখেন আমার হাতগুলা কি সুন্দর সুন্দর, সবাই কয় আমার হাতগুলা অনেক সুন্দর।
আমার সাথে ফাইজলামো করবি না, আমি ফাইজলামো একদম পছন্দ করি না।
ফাইজলামি করবো কেন? আপনি কি আমার বেয়াই?
এই মেয়ে দেখছি তো অনেক কথা বলে, আস্ত একটা বেয়াদব। এই মাকে ডাক, মাকে ডাক।
আচ্ছা, আপনি এমন খ্যাট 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 করেন কেন? হ্যাঁ, আর মায়ের ডাকমু মানে খালাম্মা কেন আইবো? আমি এই বাড়ি কাম লইছি না, এখন সব কাম আমি করবো, খালাম্মা কিছু করবো না। আপনি চাটা লন তো, আর এত চেতাচেতি করেন না।
এই এত বেশি কথা বলিস কেন? কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাক, বুঝছস?
এ তো মহা জ্বালায় পড়লাম। আচ্ছা স্যার, একটা কথা জিগাই, খ্যাট খ্যাট করে উঠেন না। ছোটবেলা থেকে আপনার মাথা তার কি একটু ঢিলা?
এই তোর এত বড় সাহস, একটা
ওর বাবারে, ও মা গো, স্যার স্যার মাইরেন না মাইরেন না, আমি কি করছি?
বেশি কথা বলিস তুই। যা এখান থেকে, যা।
স্যারটা
চ, তোর চা আমি তোকে খাওয়াবো, এখান থেকে যা, আর কখনো আমার সামনে আসবি না। তোর মুখ যেন আমি আর না দেখি। এখন যাচ্ছিস না কেন? তোর কিন্তু পাগল কোথাকার, তো সব মেজাজটাই গরম করে দিচ্ছি। মা, মা, মা দেখো কাকে নিয়ে আসছি।
কি হয়েছে স্যার, ডাকতাছেন? ও মা, এটা কেডা? বেডা না বেডি? ও বুঝছি, আপনার বন্ধু। তা বন্ধুর চুলগুলো এমন বড় বড় কে?
সূর্য, এই গেউটাকে আর সে এখানে কি করতেছে?
খারান, আপনি গেও কারে কইতাছেন? আপনি জানেন আমি কত ইংলিশ জানি? Thank you very much, I know.
এই চুপ, একদম চুপ। তোকে এখানে কে আসতে বলছে? হ্যাঁ, আমি মাকে ডেকেছি, মা কোথায়?
খালাম্মা বাড়িতে নাই, খালাম্মা একটু বাইরে গেছে, আমারে এই ঘরের দায়িত্ব দিয়া গেছে।
তোর আমি বারবার মানা করছি, ভুল করে তুই আমার সামনে আসবি না। আর যদি আমার সামনে আসিস না, তোকে আমি একদম মেরেই ফেলবো। এই চলো ভেতরে চলো।
খারান, কই যাইতাছেন? ভেতরে যাওনের পারমিশন নাই। খালাম্মা কইছে কোনো বাহিরের মানুষ ভেতরে যাইতে পারবে না।
এই, আমি বাইরের লোক, আমি বাইরের লোক, আর তুই কি বাড়ির মালিক?
জি না, বাইরের মালিক না, তবে আপাতত এই বাড়ির দায়িত্বে আমি আছি। শোনেন স্যার, আপনি এত চেতাচেতি কইরেন না। এই ম্যাডাম রে লইয়া এনে বন, আপনাকে কি লাগবে, ঠান্ডা গরম যা লাগবে আমি সার্ভিস দিতাছি।
আমার রুমে আমি যাব, কাকে নিয়ে যাব না নিয়ে যাব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। এখানে তুই নাক গলাবি না, যদি নাক গলাস না তোকে আমি থাপড়ে দাঁত ফেলে দেবো।
স্যার বেশি বাড়াবাড়ি কইরেন না, আপনার রুম আপনি যান, উনি যাইতে পারবে না, কোনো মেয়ে ছেলের পারমিশন নাই।
আর একটা কথা যদি বলিস না, থাপড়ে তো দাঁত ফেলা দেবো।
মারেন, তাও আপনারা ভিতরে যাইতে পারবেন না।
আরে এটা কি পাগল নাকি?
স্যার আপনারা এখানে বসেন, আমি আপনাদের জন্য চা পানির ব্যবস্থা করতেছি।
সূর্য শোনো, আমার আর এসব নাটক ভালো লাগতেছে না, তুমি থাকো, আমি গেলাম।
আকি আকি বেবি প্লিজ দাঁড়াও।
স্যার একখান কথা কই, কিছু মনে করেন না, গরিবের কথা বাসি হইলেও ফলে। এই বেড়া ছেলে লইয়া এত উমা উমা কইরেন না।
শরৎ তোরে। মা, মা,
কি রে, কি হয়েছে?
মা, আমার 2 লাখ টাকা খুব দরকার।
2 লাখ টাকা? 2 লাখ টাকা দিয়ে তুই কি করবি?
2 লাখ টাকা দরকার আছে আমার।
শোন, এই টাকা পয়সা বন্ধু বান্ধবের পিছনে নষ্ট না করে বিয়ে করে সংসারী হ।
এই তুমি কি বলছো? বিয়ে তো আমি করবই, আমার পছন্দের মেয়েও আছে।
তুই যাকে পছন্দ করিস না তাকে আমার পছন্দ হয় না। আমি যাকে পছন্দ করি তাকে যদি বিয়ে করিস, শুধু টাকা কেন, সয় সম্পত্তি এই বাড়ি ঘর সব তোর হবে। আর যদি বিয়ে না করিস, আমি মরে গেলে এই বাড়ি ঘরের কানা করিও তুই পাবি না।
তার মানে আমাদের বাড়ি ঘর সয় সম্পত্তি সব তো আমাদেরই, তাই না? আর তোমার অবর্তমানে সেটার মালিক আমি হব না মানে? এ তুমি কি বলছো? আচ্ছা তুমি কাকে পছন্দ করে রেখেছো?
আমি কাকে পছন্দ করেছি শুনবি?
হ্যাঁ বলো।
কমলা।
কি কমলা মানে আমাদের আমাদের বাড়ির কাজের মেয়েটা?
হ্যাঁ, কাজের মেয়ে হয়েছে তাতে কি হয়েছে, ও কি মানুষ না?
মা তোমার মাথাটা না একদম গেছে। প্রয়োজন বোধে ওই রাস্তায় থাকবো, ঠিক আছে? এই বাড়ির সামনে দিয়ে আসবো না। তবু আমি ওই কাজের মেয়ে ফকিরনিকে বিয়ে করবো না।
শোন সূর্য, টাকা পয়সা সম্পত্তি কিছুই কিন্তু পাবি না। এই ছেলেটাকে আমি বুঝিয়ে পারছি না, কোন মেয়ের পিছনে পড়ে আছে, তাকে তো আমার একদমই পছন্দ না।
আমি কোন মহা বিপদে পড়লাম বলো তো? আমার মাকে মনে হয় কি জাদু করেছে, কিছু একটা করেছে। মা কেন আমার সাথে এরকম পাগলামি করবে?
আচ্ছা আবার কি হলো বলো?
এটা বাড়ির কাজের মেয়ে, সে বাসায় কাজ করে, কেমন খ্যাত, মানে কি বলে না বলে, ভুল ভাল ইংলিশ বলে, একটা কিংবুত কিমাকার টাইপের, দেখলে মেজাজটা খারাপ হয়ে যায়। আর আমার মা পাগল হয়ে গেছে ওই মেয়েকে আমাকে বিয়ে করতে হবে, আর ওই মেয়েকে যদি বিয়ে করি তাহলে এই সকল সম্পত্তি যা কিছু আছে সব কিছু আমার নামে লিখে দেবে, না হয় কিচ্ছু দেবে না।
মানে কি এসব তুমি কি বলতেছো? এই মেয়েকে বিয়ে করলে আমাদের সম্পর্কের কি হবে?
আমি তো সেটাই ভাবছি, আমি তো তোমাকে ভালোবাসি, তোমাকেই বিয়ে করবো, কিন্তু এখন কি একটা বিপদে পড়লাম বলো তো, কি করা যায়?
আর কি করে মানে কি, তুমি সব দায়িত্ব আমার উপর ছেড়ে দাও, তারপর দেখো এই গিউবুটটাকে আমি বাড়ি থেকে কিভাবে বিদায় করি।
তোমার যা খুশি করো, আমার এসব সহ্য হচ্ছে না।
আল্লাহ, উনি ঢুকলো কেমনে? আমি তো দেখলাম না।
মানে কি?
মানে কি মানে? স্যার আপনি ওনারে ঢুকাইছেন কে ঘরে? আই বাইরন, আপনি বাইরন।
বেরোবো মানে? তুই এখান থেকে বের হবি, আমি বের হব না।
কি আমি বাইরমু? আই আপনি বাইরন, আফা কথা কইেন না, মাথা মুথা গরম, যান যান বাইরন।
মানে কি আমি বের হব কেন? বিয়াদ্দব একটা মেয়ে, কত বড় সাহস আমাকে বলতেছে আমি বের হব। তোরে কি করে এই বাড়ি থেকে বের করতে হয় সেটা আমার জানা আছে। আয় আয়,
আরে আপনি কি করতেছেন? আপনি কি করতেছেন?
বের হ, বের হ।
কি হয়েছে? ওর গায়ে হাত দেওয়ার সাহস কি করে হলো তোমার? আর ওর গায়ে হাত দেওয়ার যোগ্যতা তোমার আছে?
মা, তুমি সব কি বলছো?
আমি যা বলছি তাই সত্য। শোন, এতদিন তোদের অনেক কথাই শুনেছি আর অনেক কিছুই দেখেছি, আজকে বলছি ও হলো এই বাড়ির মালিক। তুই কাকে ফকিন্নি বলছিস? ফকিন্নি তো হলাম আমরা, আর ও হলো এই বাড়ির মালিক, আর আমরা হলাম এই বাড়ির কেয়ারটেকার।
তোমার মাথা ঠিক আছে? তুমি তুমি কি কি বলছো এসব? একটা কাজের মেয়ে যে কিনা ফকিন্নি মার্কা মেয়ে কিনা এই বাড়ির মালিক।
তাহলে শোন, ও হচ্ছে তোর বাবার বন্ধু গুলজার খানের মেয়ে। উনি আর ওনার ওয়াইফ রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তখন এই সয় সম্পত্তি তোর বাবার হাতে তুলে দেয়, আর ও ছোটবেলা থেকে বাইরে লেখাপড়া করে। এতদিন পরে ও আসছে আমাদের এইখানে। তুই এতদিন যেই সব টাকা পয়সা নষ্ট করেছিস এবং খরচ করেছিস, সেই সব টাকা পয়সা ছিল ওর বাবার, তোর বাবার না।
আচ্ছা মা, সবই বুঝতে পারলাম, তোমার কথা বিশ্বাসও করলাম, কিন্তু ও যদি এই বাড়ির মালিকই হয়ে থাকে তাহলে এরকম নাটক করার কারণ কি? ও এই বাড়িতে কাজের বুয়া সেজে আছে কেন?
নাটকের মানেটা কি? তাহলে শোন,
Aunty, aunty,
আরে চাঁদনি,
আন্টি তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি, কিছু না বলে চলে আসলে?
খবর দিলে কি আর সারপ্রাইজ হতো?
আচ্ছা আচ্ছা, ঘরে চলো।
আন্টি, সূর্য কোথায়?
আসতে না আসতেই সূর্যের কথা। আচ্ছা, ও ওর ফ্রেন্ডের সাথে ঘুরতে গিয়েছে।
ফ্রেন্ড? মেয়ে ফ্রেন্ড নাকি ছেলে ফ্রেন্ড?
আর বলো না মা, সূর্য একটা মেয়ের পাল্লায় পড়েছে, ওকে নিয়েই সারাক্ষণ থাকে, ওর ধ্যান জ্ঞান শুধু ওই মেয়েটাকেই নিয়ে। এবার তুমি চলে এসেছো, তোমাকে বিয়ে করিয়ে ওকে সংসারী করে দিব।
না আন্টি, আমি হুট করে বিয়ে করতে চাই না। আগে আমি সূর্যের সাথে চলবো, ঘুরবো ফিরবো, ওকে চেনার চেষ্টা করব, তারপরে যদি মনে হয় না হ্যাঁ আমাদের দুজনের সিন মিলে গেছে, তাহলে আমরা বিয়ে করব।
এভাবে তো হবে না, একটা বুদ্ধি আছে, শোনো, তোমার কানে কানে বলি।
কি দারুণ আইডিয়া!
হ্যাঁ, তাহলে আজ থেকে তোমার নাম হলো কমলা।
ওকে,
এবার বুঝেছিস, ও আর আমি প্ল্যান করেই এই নাটকটা সাজিয়েছি। ও চেয়েছিল তোর ভালোবাসা নিয়েই এই বাড়ির বউ হবে, কিন্তু তোরা কি করলি? ওর নিজের বাড়ি থেকেই ওরে বের করে দিচ্ছিস।
মা, আমি এক্সট্রিমলি সরি। আসলে আমি তো ওনার সম্বন্ধে কিছু জানতাম না, না জেনে ওনার সাথে অনেক বাজে বিহেভ করেছি। আমি সত্যি লজ্জিত, আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
It's okay সূর্য, তুমি আমাকে আপনি করে বলো না, তুমি করে বলতে পারো। আর দেখো, ভালোবাসা তো জোর করে হয় না। তুমি যেহেতু ওকে পছন্দ করো, তুমি চাইলে ওকে বিয়ে করতে পারো, আমার কোনো আপত্তি নেই। এতদিন তো আমি দেশের বাইরেই ছিলাম, আমি আগামীকালকে দেশের বাইরে চলে যাচ্ছি। তোমরা ভালো থেকো, আর আমি ওখানেই ভালো থাকবো।
না বোন, তুমি কেন যাবে? যেতে হলে আমি যাব। আসলে এই বাড়ির বউ হওয়ার যোগ্য একমাত্র তোমারই আছে, আর আমি তোমাদের পথের কাঁটা হয়ে দাঁড়াতে চাচ্ছি না। পারলে আমায় ক্ষমা করে দিও। ভালো থেকো।
কি হলো, আপনার গার্লফ্রেন্ড তো চলে গেল, আটকান।
না মানে বললাম তো সরি। সবাই তো চলে যাচ্ছে, আপনিও কি চলে যাবেন?
আপনি যদি চান তাহলে আমি চলে যাব,
আর যদি না চাই?
ভেবে দেখব থেকে যাওয়া যায় কিনা।
শিওর।